দিঘা ভ্রমণের দ্বিতীয় দিন সকাল সকাল আমরা ব্রেকফাস্টে নিয়ে নিয়েছিলাম 4 পিস এখানে পুরি রয়েছে, যেটা অ্যাকচুয়ালি লুচির মতনই খেতে। আর এখানে রয়েছে একটা ডিম সেদ্ধ, এখানে ছিল চা, আর সাথে ছিল 2 পিস বিস্কুট। আর এখানে তো রয়েছে পুরীর জন্য ঘুগনি রয়েছে। চলুন খাওয়া যাক। খাওয়া দাওয়া কমপ্লিট করে ছেলেটাকে নিয়ে একটু খেলাধুলা করছিলাম। আর এখানে আমার ছেলে দেখতে পেয়েই বলছে আমি এটা খাবো ওটা খাবো করে নানান রকম এখানে মেনু কার্ড দেখে বলতে থাকে।
আমি জুস খাবো।
তুমি কি খাবে?
জুস।
কি জুস খাবে?
কমলা।
কমলা?
হ্যাঁ।
ওটা খাবে না এটা খাবে?
এটা খাবো।
জলজিরা
না, এটা।
ওই অরেঞ্জ জুস খাবে?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো লাগবে তোমার?
হ্যাঁ।
খালি এখান থেকে খালি বলছো যে অর্ডার করো। এখানে হোটেলের ফোন রয়েছে, আর এই ফোন থেকেই খালি বলছে যে বাবা তুমি এইটা অর্ডার করো সেটা অর্ডার করো। খালি সারাদিন বলছে এই খাবো সেই খাবো করে সারাদিন বায়না করে যাচ্ছে। আমরা এখন কোথায় যাব? লিফটে করে নিচে যাব?
হ্যাঁ, তারপরে জুস, তারপর জল দিয়া।
জলজিরা তো এখানে অর্ডার দিয়ে দেবো, তাহলে আমরা ফুটিটা কিনে নিয়ে আসি আগে।
হ্যাঁ।
চলো। আমাদের যে হোটেলটা আছে হোটেলের বাইরেই ছিল একটা ছোটোখাটো দোকান, তাই এখান থেকেই একটা ছোটো ফুটি কিনে নিলাম। আর এখানে হোটেলেও কিন্তু পাওয়া যায়, কিন্তু সেখানে দামটা অনেকটাই কস্টিং, তাই একটু দুজন মিলে নিচে ঘুরতে এসে এখান থেকে একটা ফুটি কিনে নিলাম। নিয়ে সোজা চলে যাচ্ছি এখন হোটেলের মধ্যে। ছেলেকে রুমে রেখে এসে, আর এরই মধ্যে তখন আমরা খবর পাই যে কাঁকড়া আমাদের রেডি হয়ে গেছে। তো গরম গরম আমাদের কাছে কাঁকড়ার ঝাল চলে আসে, আর এর সাথে চলে আসে সেই ভোলা মাছ ভাজা। তো যাই হোক, ভোলা মাছ ভাজা আর একটা স্যালাড নিয়ে নিয়েছিলাম, নিয়ে এগুলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি তাড়াতাড়ি, কেননা আমাদেরকে আজকে যেতে হবে নিউ দীঘা সি বিচে। এখান থেকে দুপুরের স্নানটা আজকে কমপ্লিট করব। তবে এবারের দীঘা আসাটা আমাদের একটু সম্পূর্ণভাবে আলাদা হয়েছে, কেননা আমরা যে গাড়ি করে এসেছি সেই গাড়ি করেই স্নানে যাচ্ছি বা যে কোনো জায়গায় যাচ্ছি কিন্তু এই গাড়ি করেই ঘুরতে যাচ্ছি, আমাদের এক্সট্রা কোনো কিছু গাড়ি করতে হয়নি। আর এখানে হোটেলের কথা যেটা বলি, হোটেলে যা কিছু খাবার এখানে আমরা অর্ডার করছি এবং সাথে সাথে কিন্তু 10 থেকে 15 মিনিটের মধ্যেই খাবার পেয়ে যাচ্ছি। তো আমাদেরকে না যেতে হচ্ছে কোনো কোথাও বাইরে বা অন্য জায়গা থেকে খাবার কিনতে হচ্ছে, কিনে খেতে হচ্ছে। তো এখানে সমস্ত কিছু সুবিধাটাই এখানে কিন্তু ভালো এবং রান্নার কোয়ালিটি কিন্তু সবথেকে ভালো। তো যাই হোক, এরই মধ্যে আমরা দেখতে দেখতে চলে আসি সমুদ্রে। আর এই সমুদ্রে নামার পর আমার ছেলে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে খুশি, ও এসেই এখানে কিন্তু খেলাধুলা করতে শুরু করে দিয়েছে। আমার ছেলে এবং রায়ান ওরা দুজনে কিন্তু একটা বেশ ভালো বন্ধুত্ব তৈরি করে ফেলেছে। এখানে এসেই তোমরা দেখতে পাচ্ছ ওরা কি সুন্দর মিলে দুজন মিলে ঢেউ খাচ্ছে এবং খেলাধুলা করছে। বাচ্চারাও এদিকে ঢেউ আর বালি নিয়ে খেলাধুলা করছে। আর এর ফাঁকেই আমরা একটু বসে পড়ি হাঁটু জলেতেই, কেননা অন্যান্য বারে যখন আসি ওকে ধরার মতো যে হোক না যে হোক থাকে, আর এবারে কিন্তু বাচ্চাদেরকে ধরার মতো কেউ নেই, তাই আমাদেরকেই সামলাতে হচ্ছে। আর আমরাও কিন্তু এই হাঁটু জলেতেই একটু বসে পড়ি এবং বসে পড়ে হালকা করে আনন্দ উপভোগটা করে নিই। বেলা প্রায় অনেকটাই হয়ে গেছে, তাই আর দেরি করলাম না, সবাই মিলে চলে এলাম এখন রুমে। আজকে দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে আমাদের মেনুতে রয়েছে এখানে মিক্স রাইস রয়েছে, 2 প্লেট নিয়েছিলাম। প্রথমে এক প্লেট অর্ডার করেছিলাম, তো ওতে কুলায়নি বলে আবার এক প্লেট অর্ডার করেছিলাম। আর এখানে এক প্লেট চিলি চিকেন ছিল, আর এখানে রয়েছে গ্রিন স্যালাড। আর এদিকে তো হচ্ছে সেই কৈভোলা মাছ ভাজা করেছিলাম, আর এদিকে হচ্ছে কাঁকড়া ছিল। দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আজকে আমাদেরকে আবার বেরোতে হবে জগন্নাথ মন্দির দর্শনে, তাই আর দেরি করবো না, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।